আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার চব্বিশ কুরবানির আগে খুব চমৎকার চমৎকার গরু দর্শক, বকনা গরু, মাংসের গাভী গরু, যেই গরুগুলো একসময় শুকনো হাড্ডিসার ছিল, এখন মাংস ধরায় বাজারে নিয়ে আসা হচ্ছে দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে। তো এই গরুগুলো মাংসের গরু, কত টাকা দাম চাচ্ছে, কতটুকু ওজন আছে, সকল তথ্য আপনাদেরকে দিব। মাংসের গরু দেখাবো, কম দামে কুরবানি উপযোগী গরু দেখাবো দর্শক চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার গরু। ভালো আছেন কাকা? বাজার কেমন দেখছেন? বাজার কেমন দেখছেন?
খুব ভালো না,
কয়টা নেসছেন গরু?
দুটো।
দুইটা নেসছেন। এটা এখন আপনি চাচ্ছেন কত?
এটা আশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি চাচ্ছেন। শুনলেন দর্শক আপনারা, এই যে গরুটা পঁচাশি চাচ্ছে, পঁচাশি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার গরু। আপনার নিয়ত আছে কেমন?
নিয়তের কোনো শেষ আছে ভাই?
মানে এক এক দাম, তাই তো? এমনি ধারণা দেন।
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে, বাহাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় কোরবানির গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরু দর্শক, দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী মাংসের গাই। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
এ দু দাঁত ভাই।
দুই দাঁত। এটা তো কুরবানির জন্য একদম উপযুক্ত বকনা।
হ্যাঁ বক, হ্যাঁ ভাই, বকনা গরু
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ভাই। বাজার আজকে ভালো না।
বাজার ভালো না?
না ভাই।
শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না। বকনা গরু, দুই দাঁতের গরু, দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। আচ্ছা, গরু কয়টা নেসছেন?
ভাই তিনটে ভাই, ওই যে এই তিনটে।
বাদ বাকি দুইটা? এই দুইটা আপনাদের? অনেক সুন্দর গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু মাংসের, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আচ্ছা ভাই, মাঝেরটা কয় দাঁত
মাঝেরটা চার দাঁত ভাই, ওটা দু দাঁত।
আর শেষেরটা? তাহলে তো তিনটায় বকনা গরু।
হ্যাঁ বকনা
মাংস ভালো হবে তো ভাই?
ভাই। এর যে মাংস আছে তা ষাট গরুরা এরকম মাংস হবে না ভাই।
মাংস হবে না? টেস্ট কেমন আসবে?
না, ষাট গরুরা এরকম হবে না, খুব মাংসওয়ালা গরু
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁতের গরু, দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী তিনটা দর্শক মাংসের গরু, অনেক সুন্দর গরু। দেখা দেখি চলছে, দরদাম চলছে চৌগাছার গরুর হাটে। ভাই এই পিস কেমন চাচ্ছেন?
ভাই। বলেন ভাই। পিস চাচ্ছি ভাই একশো বিশ করে চাচ্ছি, ও
একদম বলেন।
একশো একশো পনেরো করে।
একশো পনেরো করে হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, একশো পনেরো করে হলে বিক্রি করবে তিনটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
তিনটে
হ্যাঁ, না না, এই যে প্রথমটাই ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
ওই চার মন সাড়ে চার মন হবে ভাই।
চার থেকে সাড়ে চার মন। আপনারা শুনলেন দর্শক, চার থেকে সাড়ে চার মন। মাঝেরটাই আর শেষেরটাই
এই একই রেট ভাই, সব একই রেট।
সব চার মনের আশেপাশে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চার মনে এসে
আচ্ছা, কেউ যদি লটে নিতে চায় ভাই, তিনটা কত করা যাবে? কেউ যদি লটে নেই তিনটা একসাথে
তিনশো তিরিশ হলে দেওয়া যাবে ভাই।
তিনশো তিরিশ, মানে এক লাখ দশ করে।
জি।
আপনারা শুনলেন দর্শক, কেউ যদি লটে নিতে চান একশো দশ করে হলে বিক্রি হবে। খুব চমৎকার গরু, তিনটা গরু, দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী গরু, আপনারা চাইলে নিতে পারেন। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। ভালো আছে? এটা কয় দাঁত? দুই দাঁতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের। তাহলে তো একদম বকনা গরু। কয়টা নেসছেন গরু? কয়টা?
একটাই নিয়ে
একটাই নেসছেন। বাজার কেমন দেখছেন?
ভালো, খারাপ হয়
বাজার ভালো দর্শক, একটাই নেসছে, বাজার ভালো, আপনারা দেখতে পাচ্ছেন বকনা গরু। আচ্ছা কাকা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
আর মনে হয় কাছাকাছি ধর পাঁচ মাস চার মাস ধরা যায়।
চার মনই ধরা যায় দর্শক, চার মন গোস্ত হবে। আপনারা শুনলেন চার মন। এই যে গরুটা খুব চমৎকার গরু, আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে চার মন গোশ হবে, চার মন। আচ্ছা কাকা, চাচ্ছেন কত আপনি?
একশো পঁচিশ পঁচিশ
একশো? এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি দামটা বলেন তো?
পেঁচা পনেরো।
পনেরো। শুনলেন দর্শক, এই যে গরুটা পনেরো হলে বিক্রি হবে, একশো পনেরো। একশো পনেরো দাম পেয়েছেন কত? দাম কত পেয়েছেন?
দাম পাওয়া যায় না এখন, ওই পাঁচ দশ পাঁচ ছয় একশো।
এখনো পাননি? পাঁচ ছয় একশো দর্শক, পাঁচ ছয় একশো। সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, চমৎকার গরু। ভাই ভালো আছেন?
ভালো আছে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজ বাজার পরিস্থিতি ভালো না ভাই,
মানে আজকে ভালো না বলতেছেন। এটা কয় দাঁতের গরু?
চাই
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না। চার দাঁতের একটা গরু, এক সময় শুকনো হাড্ডি সার ছিল, এখন মাংস দাঁড় করানো হয়েছে। দুই হাজার চব্বিশ কুরবানিতে যাবে, আবার গোস্তের জন্য যাবে, তাই তো? দাঁতে কয়টা?
চারটা
চার দাঁত। বকনা না গাভী?
গাভি গরু,
গাভী। চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি বিরানব্বই,
বিরানব্বই আপনার চাওয়া দাম। বেচা বিক্রি নিয়েরটা কেমন?
পঁচাশি।
পঁচাশি। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাশি হলে বিক্রি হবে, পঁচাশি। দেখতে পাচ্ছেন।